জয় ঠাকুর। বিশালাক্ষী দর্শন করিতে গিয়া ঠাকুরের ভাবাবেশ। ঠাকুরের জন্মস্থান কামারপুকুরের এক ক্রোশ আন্দাজ উত্তরে আনুর নামে গ্রাম। আনুরের বিশালাক্ষী জাগ্রতা দেবী। চতুষ্পার্শ্বস্থ দূর দূরান্তের গ্রাম হইতে গ্রামবাসীগণ নানা প্রকার কামনা পূরণের জন্য দেবীর উদ্দেশ্যে পূজা মানত করে এবং অভীষ্ট সিদ্ধ হইলে যথাকালে আসিয়া পূজা বলি প্রভৃতি দিয়া যায়। গ্রামের রাখাল বালকগণ দেবীর প্রিয় সঙ্গী। প্রাতঃকাল হইতে তাহারা এখানে আসিয়া গরু ছাড়িয়া দিয়া বসিবে, গল্প গান করিবে, খেলা করিবে, বনফুল তুলিয়া তাহাকে সাজাইবে এবং দেবীর উদ্দেশ্যে যাত্রী ও পথিক প্রদত্ত মিষ্টান্ন ও পয়সা নিজেরা গ্রহণ করিয়া আনন্দ করিবে। এ সকল মিষ্ট উপদ্রব না হইলে তিনি থাকিতে পারেন না। এক সময়ে কোনো গ্রামের এক ধনী ব্যক্তির অভীষ্ট পূরণ হওয়ায় সে ওই মন্দির নির্মাণ করিয়া দেয় এবং দেবীকে উহার মধ্যে প্রতিষ্ঠা করে। পুরোহিত সকাল সন্ধ্যা নিত্য যেমন আসে, আসিয়া পূজা করিয়া মন্দির দ্বার রুদ্ধ করিয়া যাইতে লাগিল এবং পূজার সময় ভিন্ন অন্য সময়ে যে সকল দর্শনাভিলাষী আসিতে লাগিল, তাহারা দ্বারের জাফরির রন্ধ্র মধ্য দিয়া দর্শনী প্রণামী মন্দিরের মধ্যে নিক্ষেপ করিয়া যাইতে লাগিল। কাজেই কৃষাণ বালকদিগের আর পূর্বের ন্যায় ওই সকল পয়সা আত্মসাৎ করা ও মিষ্টান্নাদি ক্রয় করিয়া দেবীকে একবার দেখাইয়া ভোজন ও আনন্দ করার সুবিধা রহিল না। তাহারা ক্ষুণ্ণমনে মাকে জানাইল, মা, মন্দিরে ঢুকিয়া আমাদের খাওয়া বন্ধ করিলি। তোর দৌলতে নিত্য লাড্ডু মোয়া খাইতাম, এখন আর আমাদের ওই সকল কে খাইতে দিবে? সরল কৃষাণ বালকদিগের ওই অভিযোগ দেবী শুনিলেন এবং সেই রাত্রে মন্দির এমন ফাটিয়া গেল যে পরদিন ঠাকুর চাপা পড়িবার ভয়ে পুরোহিত শশব্যস্তে দেবীকে পুনরায় বাহিরে অম্বরতলে আনিয়া রাখিল। তদবধি যে কেহ পুনরায় মন্দির নির্মাণের জন্য চেষ্টা করিয়াছে, তাহাকেই দেবী স্বপ্নে বা অন্য নানা উপায়ে জানাইয়াছেন, ওই কর্ম তাহার অভিপ্রেত নয়। গ্রামবাসীরা বলে, তাহাদের কাহাকেও কাহাকেও মা ভয় দেখাইয়াও নিরস্ত করিয়াছেন। স্বপ্নে বলিয়াছেন, আমি রাখাল বালকদের সঙ্গে মাঠের মাঝে বেশ আছি, মন্দির মধ্যে আমায় আবদ্ধ করলে তোর সর্বনাশ করব, বংশে কাহাকেও জীবিত রাখিব না।
ঠাকুরের 8 বৎসর বয়স, এখনো উপনয়ন হয় নাই। গ্রামের ভদ্রঘরের অনেকগুলি স্ত্রীলোক একদিন দলবদ্ধ হইয়া পূর্বোক্ত রূপে বিশালাক্ষী দেবীর মানত শোধ করিতে মাঠ ভাঙিয়া যাইতে লাগিলেন। ঠাকুরের নিজ পরিবারের দুই একজন স্ত্রীলোক এবং গ্রামের জমিদার ধর্মদাস লাহার বিধবা কন্যা প্রসন্ন ইহাদের সঙ্গে ছিলেন। স্ত্রীলোকেরা যাইতেছেন দেখিয়া বালক গদাই বলিয়া বসিলেন, আমিও যাব। বালকের কষ্ট হইবে ভাবিয়া স্ত্রীলোকেরা নানা রূপে নিষেধ করিলেও কোনো কথা না শুনিয়া গদাধর সঙ্গে সঙ্গে চলিলেন। স্ত্রীলোকদিগের তাহাতে আনন্দ ভিন্ন বিরক্ত হইল না, কারণ সর্বদা প্রফুল্ল চিত্ত রঙ্গরসপ্রিয় বালক কাহার না মন হরণ করে। তাহার উপরে অল্প বয়সে গদাইয়ের ঠাকুর দেবতার গান ছড়া সব কণ্ঠস্থ। পথে চলিতে চলিতে তাহাদিগের অনুরোধে তাহার দু চারিটা সে বলিবেই বলিবে। আজ ফিরিবার সময় তাহার ক্ষুধা পাইলেও ক্ষতি নাই, দেবীর প্রসাদী নৈবেদ্য দুগ্ধাদি তো তাহাদিগের সঙ্গেই থাকিবে, তবে আর কি, গদাইয়ের সঙ্গে যাওয়ায় বিরক্ত হইবার কি আছে বলো? রমণীগণ ওই প্রকার নানা কথা ভাবিয়া গদাইকে সঙ্গে লইয়া নিঃশঙ্ক চিত্তে পথ বাহিয়া চলিলেন এবং গদাইও তাহারা যেরূপ ভাবিয়াছিলেন ঠাকুর দেবতার গল্প গান করিতে করিতে হৃষ্ট চিত্তে চলিতে লাগিলেন। কিন্তু বিশালাক্ষী দেবীর মহিমা কীর্তন করিতে করিতে প্রান্তর পার হইবার পূর্বেই এক অভাবনীয় ঘটনা উপস্থিত হইল। বালক গান করিতে করিতে সহসা থামিয়া গেল। তাহার অঙ্গ প্রত্যঙ্গাদি অবশ আড়ষ্ট হইয়া গেল, চক্ষে অবিরল জলধারা বহিতে লাগিল এবং কি অসুখ করিতেছে বলিয়া তাহাদিগের বারংবার সস্নেহ আহ্বানে সাড়া পর্যন্ত দিল না। পথ চলিতে চলিতে অনভ্যস্ত কোমল বালকের রৌদ্র লাগিয়া সর্দি গর্মি হইয়াছে ভাবিয়া রমণীগণ বিশেষ শঙ্কিত হইলেন এবং সন্নিহিত পুষ্করিণী হইতে জল আনিয়া বালকের মস্তকে ও চক্ষে প্রদান করিতে লাগিলেন। কিন্তু তাহাতেও বালকের কোনরূপ সংজ্ঞার উদয় না হওয়ায় তাহারা নিতান্ত নিরুপায় হইয়া ভাবিতে লাগিলেন, এখন উপায়? দেবীর মানত পূজাই বা কেমন করিয়া দেওয়া হয় এবং পরের বাছা গদাইকে বা ভালোয় ভালোয় কিরূপে গৃহে ফিরাইয়া লওয়া যায়? প্রান্তরে জনমানব নাই যে সাহায্যে, যার সাহায্যে কিরূপে গৃহে ফিরাইয়া লইয়া যাওয়া হয়।
এখন উপায়? স্ত্রীলোকেরা বিশেষ বিপন্না হইলেন এবং ঠাকুর দেবতার কথা ভুলিয়া বালককে ঘিরিয়া বসিয়া কখনো ব্যজন, কখনো জলসেক এবং কখনো বা তাহার নাম ধরিয়া ডাকাডাকি করিতে লাগিলেন। কিছুকাল এইরূপে গত হইলে প্রসন্নর প্রাণে সহসা উদয় হইল, বিশ্বাসী সরল বালকের উপর দেবীর ভর হয় নাই তো? সরল প্রাণ পবিত্র বালক ও স্ত্রী পুরুষের উপরেই তো দেবদেবীর ভর হয় শুনিয়াছি। প্রসন্ন সঙ্গী রমণীগণকে ওই কথা বলিলেন এবং এখন হইতে গদাইকে না ডাকিয়া এক মনে বিশালাক্ষীর নাম করিতে অনুরোধ করিলেন। প্রসন্নের পুণ্য চারিত্রে তাহার উপর শ্রদ্ধা রমণীগণের পূর্ব হইতেই ছিল, সুতরাং সহজেই ওই কথায় বিশ্বাসিনী হইয়া এখন দেবী জ্ঞানে বালককেই সম্বোধন করিয়া বারংবার বলিতে লাগিলেন, মা বিশালাক্ষী প্রসন্না হও মা, রক্ষা করো মা বিশালাক্ষী, মুখ তুলে চাও মা, অকুলে কুল দাও। আশ্চর্য, রমণীগণ কয়েকবার ঐরূপে দেবীর নাম গ্রহণ করিতে না করিতেই গদাইয়ের মুখমণ্ডল মধুর হাস্যে রঞ্জিত হইয়া উঠিল এবং বালকের অল্প অল্প সংজ্ঞার লক্ষণ দেখা দিল। তখন আশ্বাসিত হইয়া তাহারা বালক শরীরে বাস্তবিকই দেবীর ভর হইয়াছে নিশ্চয় করিয়া তাহাকে পুনঃ পুনঃ প্রণাম ও মাতৃ সম্বোধনে প্রার্থনা করিতে লাগিলেন। ক্রমে সংজ্ঞালাভ করিয়া বালক প্রকৃতিস্থ হইল এবং আশ্চর্যের বিষয়, ইতপূর্বের ঐরূপ অবস্থার জন্য তাহার শরীরে কোনরূপ অবসাদ বা দুর্বলতা লক্ষিত হইল না। রমণীগণ তখন তাহাকে লইয়া ভক্তি গদগদ চিত্তে দেবীস্থানে উপস্থিত হইলেন এবং যথাবিধি পূজা দিয়া গৃহে ফিরিয়া ঠাকুরের মাতার নিকট সকল কথা আদ্যোপান্ত নিবেদন করিলেন। তিনি যাহাতে ভীতা হইয়া গদাইয়ের কল্যাণে সেদিন কুলদেবতা রঘুবীরের বিশেষ পূজা দিলেন এবং বিশালাক্ষীর উদ্দেশ্যে পুনঃ পুনঃ প্রণাম করিয়াও তাহারও বিশেষ পূজা অঙ্গীকার করিলেন। জয় ঠাকুর।